সৃষ্টি করা এই মায়ার ভুবন কেড়ে নেয় তবু আমার মন। সৃষ্টি করা এই মায়ার ভুবন কেড়ে নেয় তবু আমার মন। এসব কিছু তুমি করেছ দান, গাহি তব প্রভু তোমারই গান। তুমি খালিক তুমি মালিক, তুমি রহিম রহমান। তুমি খালিক তুমি মালিক, তুমি রহিম রহমান। এ ধারা চারিদিকে যা কিছু দেখি, নয়না বিরাম করেছ সবই। এ ধারা চারিদিকে যা কিছু দেখি, নয়না বিরাম করেছ সবই। পাহাড় হতে ওই ঝর্ণা ধারা, তুমি প্রভু করো আহ্বান। সৃষ্টি করা এই মায়ার ভুবন কেড়ে নেয় তবু আমার মন। এসব কিছু তুমি করেছ দান, গাহি তব প্রভু তোমারই গান। তুমি খালিক তুমি মালিক, তুমি রহিম রহমান। নদী ছুটে চলে তোমার গান গেয়ে, মুগ্ধ হয়ে দেখি আমি চেয়ে চেয়ে। নদী ছুটে চলে তোমার গান গেয়ে, মুগ্ধ হয়ে দেখি আমি চেয়ে চেয়ে। সাগরের ওই ঝর্ণা ধারা, তুমি প্রভু করো আহ্বান। সৃষ্টি করা এই মায়ার ভুবন কেড়ে নেয় তবু আমার মন। সৃষ্টি করা এই মায়ার ভুবন কেড়ে নেয় তবু আমার মন। এসব কিছু তুমি করেছ দান, গাহি তব প্রভু তোমারই গান। তুমি খালিক তুমি মালিক, তুমি রহিম রহমান। তুমি খালিক তুমি মালিক, তুমি রহিম রহমান। একটু গাইলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন ইনশাল্লাহ, আপনাদের সাথে থাকবো। চৌরঙ্গি পার্কে গিয়েছিলাম আপনাদের ভাইয়ার সাথে, তো সেখান থেকেই কিছু ভিডিও করে নিয়ে আসছি, সেটা আপনাদের সাথে গজলের সাথে শেয়ার করলাম। অবশ্যই কেমন হয়েছে আমার গজল জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।